মাননীয় প্রধান অতিথি, BNP জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী শ্রদ্ধেয় জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের সূতিকাগার, আর সেই আন্দোলনের সূতিকাগারে আজকে ছাত্রলীগের গুন্ডা বাহিনী, এই নিশিরাতের প্রধানমন্ত্রী, মাফিয়া সরকার প্রধান গুন্ডা বাহিনী লেহেলি লেলিয়ে দিয়েছেন। কেন লেলিয়ে দিয়েছেন? আমাদের প্রিয় নেত্রী, ছাত্র দলের হৃদয় স্পন্দন, সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের পার্টির চেয়ারপারসন, তার সম্পর্কে হত্যা হুমকি দিয়েছে। এটা জাতীয়তাবাদী ছাত্র দলের তথা BNP নেতা কর্মীদের নৈতিক দায়িত্ব প্রতিবাদ করা। আর সে কারণেই জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিবাদ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কেন আজকে গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়া হয়েছে? আমরা পরিষ্কার বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর আপনি কি করেছেন? এই গুন্ডা বাহিনীদেরকে আপনি সামাল দেন, এই অস্ত্রবাজদেরকে আপনি আইনের আওতায় নিয়ে আসেন। আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালতে সশস্ত্র হামলা হয়েছে। আমরা বলতে চাই খুনি হাসিনাকে, আমরা বলতে চাই মাফিয়া সরকার প্রধানকে, আমরা বলতে চাই ছাত্রলীগের অভিভাবককে হুঁশিয়ার করে দিতে চাই, জাতীয়তাবাদী ছাত্র দল একা নয়। ছাত্র দলের উপরে হামলা, এটা BNP র উপরে হামলা, জাতীয়তাবাদী ছাত্র দলের উপরে হামলা, যুব দলের উপরে হামলা, জাতীয়তাবাদী ছাত্র দলের উপরে হামলা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উপরে হামলা। আমরা অচিরেই এই হামলা যদি অব্যাহত থাকে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ আমরা সবাই ঘেরাও করে এই জাতীয়তাবাদী ছাত্র দলের গুন্ডা বাহিনীদেরকে আমরা বিতাড়িত করব, বাংলাদেশি গণতন্ত্র পুনরুদ্ধার করব। সেই দৃঢ় প্রত্যয় জানিয়ে, আগামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।
আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, সাবেক সফল এমপি, BNP র বিপ্লবী প্রচার সম্পাদক জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের উপস্থিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার সহ বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বরাবরই আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদী সংগঠন। এদের সাথে এই দেশের জনগণের কোনো সম্পৃক্ততা নাই বলেই এরা আবারও সন্ত্রাসের পথ বেছে নিয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য। এরা রাত্রের অন্ধকারে ভোট করেছে, এরা সন্ত্রাস করে সে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে দুঃশাসন চালিয়েছিল তার চেয়ে কঠিন এবং ভয়াবহ রূপে আবার ক্ষমতায় টিকে থাকার জন্য নতুন পরিকল্পনা করছে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে ভুল করলে চলবে না। তাই প্রতিটি নেতা কর্মী আমাদেরকে এখন থেকেই অত্যন্ত দায়িত্বশীলতার সহিত কৌশলী হয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় দল বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ সাংগঠনিক সম্পাদক, সাবেক যুবনেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ সরকারের মরণকালের শেষ সময় সরকার, আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, এ সরকারের পতন ঘটাতে হবে। আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী, জননন্দিত নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আজকের এই সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের বীর সিপাহী সালার, এদেশের গণ আন্দোলনের বীর পুরুষ জনাব আমানুর রহমান সহ সর্বস্তরের জাতীয় নেতৃবৃন্দ, আজকের এই সভায় বলতে চাই, এই সরকার বুঝতে পেরেছে অবৈধ আসার পরে অনেক চেষ্টা করেছেন, পুলিশ হস্তক্ষেপ করেছেন, অনেক মামলা হামলা দিয়ে জেলকে সারা দেশকে বৃহত্তর জেলে রূপান্তরিত করেছে, অনেক মায়ের বুক খালি করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন। আজকে এই সরকার প্রমাণিত হয়েছে, বাংলাদেশের মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করেছে। আজকে আমি আমি আমেরিকা থেকে যখন এই পুলিশের বিরুদ্ধে, র্যাবের বিরুদ্ধে স্যাংশন জারি করা হয়েছে, তারপরে আজকে সন্ত্রাসী বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় সহ আমাদের সারা বাংলাদেশে। আমি বলতে চাই, ওই বিশ্ববিদ্যালয়ের ভিসিকে বলতে চাই, আপনি সন্ত্রাস মুক্ত করেন, আজাদ ভিসি আপনি পদত্যাগ করেন। আমি বলতে চাই, ওই বিচারের যিনি প্রধান বিচারপতি, আপনার ওইখানে যে কালকে নৃশংস ঘটনা হয়েছে, আপনি ওই বিচার করুন অথবা আপনি প্রধান বিচারপতি।